আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এই মুহূর্তে আছি কুষ্টিয়া lalon fakir mazar এ সরল পাগল মেলাতে। এই পাগল মেলাটা প্রতি বছরে লালন ফকিরের তিরোধান দিবসের আগে অনুষ্ঠিত হয়, 22শে সেপ্টেম্বরে হয়ে থাকে। আপনারা পাগল মেলা কোথা থেকে আসছেন?
আমরা এসেছি ঢাকার ডেমরা থেকে।
ঢাকা। আপনি? সব একই জায়গায়? প্রতি বছরে কি আসা হয়?
হ্যাঁ, প্রত্যেক বছরই আসা হয়।
হ্যাঁ, প্রতি বছরই আসা হয়।
এখানে আসার উদ্দেশ্যটা কি একটু বলেন।
উদ্দেশ্য ভালো লাগে তাই আসি।
পাগল মেলায় আনন্দ লাগে, ভর্তি লাগে, সবারই পাই, দেখাশোনা করা যায়।
বন্ধুরা, আমার সাথে যিনি আছেন উনি হচ্ছে পাগল মেলার সেক্রেটারি। পাগল মেলাটা আসলে কি জন্যে, কেমনে কি একটু বিস্তারিত দর্শকদের বলেন।
আসলে পাগল তো সবাই ধরতে গেলে।
হ্যাঁ।
এই পাগল মেলাটা থেকে মেসেজ আমরা দিতে চাই যে লালন সাহেব যে বলেছে মানুষ ভজলে সোনার মানুষ হবে, যে পৃথিবীর বুকে জাত শুধু মানুষ, নারী আর পুরুষ, তাছাড়া কোনো জাত নেই।
হুম হুম
আর এই দেশ বিদেশ থেকে অসহায় দেখেন বড় লোকদের যাদের প্রাইভেট গাড়ি আছে, যাদেরকে অনেক টাকা আছে, এদের ইনভাইট করে দাওয়াত করে বহুত মানুষ খাওয়াই।
হুম
আর আমাদের এই বাৎসরিক অনুষ্ঠান 22শে সেপ্টেম্বর একদম বড় পাগল বাবা ওয়াজকরণের নামের উপরে আমরা এইটা খাওয়াই।
হুম এটা লালন মেলার কিছুদিন আগে হয়ে থাকে, তাই তো?
হ্যাঁ, এটা লালন ডিপ mela বলতে পারেন। আর এই অসহায় মানুষদের তো কেউ দাওয়াত করে খাওয়ায় না।
হুম
আমরা এই দাওয়াতের ওসিলায় সারা পৃথিবীর থেকে পাগল আসে এখানে, এদের সেবায় নিয়ে যেত মূলত মানুষেরা।
হুম
আমাদের উদ্দেশ্য যে বিশ্বের কাছে মেসেজটা দেওয়া যে মানুষ হয়ে মানসিক আঘাত করা যাবে না, মানুষ হয়ে মানুষের ভালোবাসতে হবে।
হুম
মনে রাখবেন জাত একটা নারী আর পুরুষ, আর তাছাড়া যে জাতগুলো আছে এগুলো বানায়া কেওয়াজ করার সৃষ্টি করে।
হুম
আমরা এই মেসেজ দিতে চাই যে পৃথিবীর সারা বিশ্বের মানুষ শান্তিতে থাকবে। ঠিক মানুষে মানুষ গাথা দেখতে যেমন আলোকলতা, ঠিক ওই পরিবেশে আমরা যত অসহায় সাইজির আশেক আছে, আমার দিনের নবীর আশেক আছে, আল্লাহর আশেক আছে, অনেক পীর আউলিয়ারা আছে, জ্ঞানী গুণী আছে, যে কৃষ্ণর আশেক আছে, সর্বোচ্চ মানুষ নিয়ে আমরা চেষ্টা করেছি অসহায় মানুষের যে এক বেলা অন্ন, তো একটা বেলা ওদের সঙ্গে নিয়ে আমরা খাওয়ার সিদ্ধান্ত নিয়েছি।
হুম। আচ্ছা, এই পাগল মেলাটা প্রতি বছরে হয়ে থাকে?
হ্যাঁ, প্রত্যেক বছরে হয়।
প্রতি বছরে 22শে সেপ্টেম্বরে।
জি, আমাদের এই পাগল মেলার প্রতিষ্ঠিত হচ্ছে ডিআইজি সাহেব এখন আবু বকর সিদ্দিকী।
ডিআইজি।
জি, আগে ছিল অ্যাডিশনাল এসপি, সে এখন হচ্ছে ডিআইজি হয়েছে রংপুর রেঞ্জের।
হুম।
আর এই মেলাতে আমাদের কুষ্টিয়া জেলা প্রশাসন সবসময় আমাদের সহযোগিতা করে, এইবারও করছে। এই কারণে জেলা প্রশাসককে অনেক ধন্যবাদ।
আচ্ছা আচ্ছা।
আমাদের আহ্বায়ক সাহেব আছে, সভাপতি আছে, সাংগঠনিক।
বিষয় হচ্ছে অবাস্তব হলেও সত্য, আমার এই দাদার গায়ে 50টার উপরে কাপড় আছে, তাই তো?
হ্যাঁ,
সে কিন্তু খুলে দেখাতে পারবে, পারবেন?
এখন তো আনটাইম তো।
এখন অন টাইম। যাই হোক, আমি বিশ্বাস করছি যে আপনার যে অবস্থা,
তুমি কালকে সকাল 10টার ভিতরে আসবে, তাহলে খেলা।
সকাল 10টায় আসতে হবে। আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, আমরাও তো পাগল হতে পারিনি, তবে পাগল মেলার নাম শুনে ছুটে আসতে হয়।
কোথা থেকে আসছেন এই পাগল মেলায়?
আমরা স্থানীয় ছেউড়িয়া ভান্ডারি হোমিও হল।
স্থানীয়? ও
তো আমি হচ্ছে বাংলাদেশ তরিকতে আহলে বায়েতের সভাপতি। হ্যাঁ, তো এই পাগল মেলায় এরা সবাই আমাকে জানায় কিছু বলার জন্য, আসি দেখি, দেখতে ভালোই লাগে।
আচ্ছা আচ্ছা,
পাগল মেলা সম্পর্কে বলা বক্তব্য এ তো ভাববাদী বিষয়।
ভাববাদী বিষয়
তো এখানে ভাববাদী বিষয় পাগল কারা প্রশ্ন আসতে পার না।
অবশ্যই।
পাগল খুঁজতে গেলে যারা বিচ্ছিন্ন তারাই। এই বিচ্ছিন্ন কারা? যারা স্বইচ্ছায় বিচ্ছিন্ন হয়েছে, তাদেরও ঘর আছে, বাড়ি আছে, সন্তানাদি সব আছে, কিন্তু ঐশ্বরিক প্রেম, লালন প্রেম, গুরুবাদী প্রেম, এই প্রেমগুলোর ভিতরে তো একটা ধারা আছে।
হুম হুম
সেই ধারায় দেখা যায়, যেমন সাইজি লালনের বাণীতে বলছে বাইশে নাজাত আল্লাহর জাত, আল্লাহ জাত বলতি এগুলো তো ভাববাদী কথা। তো সেই আল্লাহ জাত বলতি যে গুণ অর্জন করতে হয়, সে গুণ অর্জন করতে গেলে ঘর বাড়ি থাকে না, বুঝেছেন? সেই গুণ অর্জন করতে গেলে এমনি এই পাগল হয়ে যাওয়া লাগে, বুঝতে পারছেন? পাগল কারা হতে পারে? পাগল হতে হলে তাদের যা দরকার, এরকম একটা পাগল আপনি সাজিয়ে দেখেন তো কয় ঘন্টা থাকতে পারেন?
সম্ভব না।
তাহলে এই পাগলরা নির্যাতিত, নিপীড়িত, লাঞ্ছিত, সমাজ বঞ্চিত, স্ব স্ব স্থান থেকে এরা বিতাড়িত। বিতাড়িত হয়ে এরা কোথায় ঘুরে বেড়াচ্ছে? স্রোতের মতো ভেসে বেড়াচ্ছে। আল্লাহ আল্লাহ রাসুলের প্রেম, গুরুবাদী প্রেম অন্তরে ধারণ করে। তে এই পাগলদের পক্ষে স্বইচ্ছায় তো কেউ আসতে চায় না। আমি মনে করি আসা উচিত।
আমাদের লালন সিঙ্গার।